এটা বেশি খুব বেশি আনন্দের হবে না যে ইটালকুয়া একটা এলাকা আছে, সেখানকার প্লেয়াররা বাংলাদেশে আলোচিত হয়ে গেছে। এখানকার প্লেয়ার যদি জাতীয় দলে খেলে সমস্যাটা কোথায়? নাম কি ভাইয়া? ভালো করে খেলতে হবে, হ্যাঁ, ভালো করে খেলতে হবে, ভালো করে খেলতে হবে, ভালো করে খেলতে হবে। এমন খেলা উপহার দিবা যাতে আবার বারবার খেলার আয়োজন করা যায়, ঠিক আছে? ভালো করে খেলতে হবে, ঠিক আছে? নাম কি তোমার? তোমার নাম? ভালো করে খেলতে হবে, ঠিক আছে? ভালো করে খেলতে হবে, ভালো করে খেলতে হবে, ভালো করে খেলতে হবে, হৃদয় ভালো করে খেলতে হবে, ভালো করে খেলতে হবে, ঠিক আছে?
রাকিব।
আমি আসলে স্বপ্ন দেখি তরুণদেরকে নিয়ে, সমাজ নিয়ে। এই স্বপ্নটা যেন আমার বজায় থাকে, আমি যেন বারবার এই কাজগুলো করতে পারি। এটা তো ছোট পরিসরে হচ্ছে, এমন পরিসরে যেন হয় যে সবাই যেন, সারা বাংলাদেশ যেন ইটালকুয়াকে চিনে, সারা বাংলাদেশ যেন গোসাইরহাটকে চিনে। আমি চাই পরিচ্ছন্ন পরিবেশে পরিচ্ছন্ন সুন্দর খেলা। এখান থেকে এমনও হতে পারে যে দু একজন প্লেয়ারকে আমরা চেষ্টা করব জাতীয় দলে নেওয়ার। এই খেলার উন্নয়নে বা সামাজিক উন্নয়নে, সচেতনতার উন্নয়নে, বিনোদনের উন্নয়নে যা কিছু লাগে আমি করব, সেটার জন্য আমাকে ফিডব্যাক দিতে হবে, ভালো কিছু দিতে হবে। অধিনায়ক, অধিনায়ক, রাইট?
আপনার দলের নাম কি?
Super eleven আর royal sporting club.
Super eleven Royal sporting club.
আচ্ছা, তোমার তাহলে কোনটা, শাপলা না সেতু?
সম্মানিত অতিথি Advocate Mithun Saha.